আজকের পর্বে আমরা কথা বলবো একজন পান চাষির সঙ্গে এবং কথা বলবো সেই পানকে যে ভাটি মালিক নিয়ে গিয়ে প্রসেসিং করে ভাটি করিয়ে ভিন রাজ্যে পাঠান উনার সঙ্গে, এবং কথা বলবো ভিন রাজ্যের লোক যিনি এই পানটাকে নিয়ে গিয়ে সেলিং করছেন ওনার সঙ্গেও। দাদা, এই পানের বরজ আপনি কতদিন ধরে করছেন, কি বৃত্তান্ত একটু বলুন।
আমার বয়স যখন 8 বছর 9 বছর থেকে আমি বরজের পান চাষ করছি। আর আমাদের তো চাষের মূল হচ্ছে পান চাষ।
পান চাষ।
পান চাষ নিয়ে আমরা ব্যস্ত থাকি। আর সব দিনই পানে
এই পান চাষটা কবে কি লাগানো হয়, কবে কি বৃত্তান্ত বলুন।
পান চাষ, এই পান কেটে লাগানো হয়, একটা একটা করে পান কাটিয়ে লাগানো হয় মাটিতে, সেখান থেকে গজা মারে, আর সেইখান থেকেই চারা হয়।
কোন সময় লাগানো হয় চারাটা?
এই বৈশাখ জ্যৈষ্ঠই লাগানো হয়।
আচ্ছা, চারাটা লাগানো হয়, তারপর সেটা বড় হতে কতদিন সময় লাগে?
বড় হতে এই যে 3 মাস, 3 মাসের মতন সময় লাগে।
তারপর পান বেরিয়ে পড়ে নাকি?
হ্যাঁ, পান বেরিয়ে পড়ে।
তারপরে কি কি হয়, করতে হয়?
আর পান ভেঙে যখন উপরে চলে যায়, এই এত অব্দি চলে যায়, তখন
হ্যাঁ, তখন কি করে? এই উপরে পর্যন্ত চলে গেলে কি করেন?
তারপরে পান ভেঙে আবার নিচের দিকে নামানো হয়।
আচ্ছা, গাছটাকে এইভাবে জুন দিয়ে বেঁধে রাখতে হয় যাতে গাছটা ঝুলে না পড়ে। এই গাছটাকে আবার নিচের দিকে বাঁধা হয়।
নিচের দিকে বাঁধা, এইখান থেকে বাঁধাতে।
আচ্ছা, নিচের দিকে মানে এরকম রাখা হয়, এইরকম, এই যে যেরকম নিচে সব রাখা হয়েছে এরকম নিচে থেকে টেনে আবার নিচে রাখতে হয় এবং মাটি চাপা দিয়ে দিতে হয়।
হ্যাঁ, এই অবধি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়।
আর তারপরে সার ঔষধ কি কি দিতে হয়?
ও ডিএপি সার দিতে হয়, দিয়ে পিড়াই দিতে হয়, এই যে ছাইলা করার জন্য।
ছাওয়া করা আছে কেন এরকম? আচ্ছা, রোদ লাগলে পান কি নষ্ট হয়ে যায় নাকি?
নষ্ট হয়ে যাবে, রোদে জ্বলে যাবে,
আচ্ছা, এবং উপরে প্লাস সাইডে সব দিকে এরকম করা থাকে আর কি ছাওয়া।
এইরকম ঘেরানো থাকে।
আচ্ছা, ছাওয়া করতেই হবে, নাহলে পান নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, করতেই হবে, পান নষ্ট হয়ে যাবে।
পান কোথায় বিক্রি করেন?
এই মোহনপুর বাজারে বিক্রি হয়।
বাজার থেকে ভাটি মালিকরা সেই পানটাকে খরিদ করে এইভাবে সাইজ করে ঝুড়িতে ভরে এইরকম প্রসেসিং করিয়ে ওনারা ভিন রাজ্যে পাঠান। তা আপনি যে পানের ভাটি করছেন, কতদিন ধরে কি করছেন, কি বৃত্তান্ত একটু বলুন।
আমাদের এই ব্যবসাটা আজকে দীর্ঘ 15 বছর হয়ে গেছে। হ্যাঁ, এই পানগুলো সব তৈরি করে এগুলো সব বাইরে পাঠানো হয়।
হ্যাঁ, আচ্ছা,
মুম্বাই থেকে শুরু করে জম্মু কাশ্মীর, ব্যাঙ্গালোর, দিল্লি, হ্যাঁ, হর মুকাম মোটামুটি পান যায়।
হুম, আচ্ছা,
হ্যাঁ,
এই পানটা কিভাবে প্রসেসিং করেন একটু বলুন।
এগুলো একটা ছোট্ট বদ্ধ ঘরের মধ্যে।
আচ্ছা, এই যে পেছনে যে ঘরটা দেখা যাচ্ছে, এই যে পেছনে যে ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরটার মধ্যে আপনি করেন না?
হ্যাঁ, এই ঘরের মধ্যে কাঠ কয়লা দিয়ে আঁচ লাগিয়ে ভিতরে এগুলো সব পান পাকানো হয়।
হুম হুম, আচ্ছা, কতদিন পাকতে সময় লাগে?
এগুলা 24 ঘন্টার মধ্যে পান বের করে আনা হয়। 24 ঘন্টার পরে এগুলো আবার ছাঁটাই করে।
হ্যাঁ, ভাটির মধ্যে পান প্রসেসিং হয়ে যাওয়ার পর দ্বিতীয়বার পানকে এইভাবে সাইজ করে আবার ঝুড়িতে সাজানো হয়।
হ্যাঁ।
হ্যাঁ, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এগুলা ছাড়াই করে ওগুলা সব ভিন্ন ভিন্ন করে বাইরে পাঠানো হয়।
বিভিন্ন কোন কোন রাজ্যে যায়?
এগুলো জম্মু কাশ্মীর, দিল্লি, এলাহাবাদ, কানপুর, মুম্বাই।
আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন জায়গায় সমস্ত পান যায়।
হ্যাঁ, বিভিন্ন জায়গা। হুম, পুরো পুরো ইন্ডিয়াটাই মোটামুটি টোটাল।
এটা হচ্ছে বেনারসের পানের দোকান, একদম ফেমাস পানের দোকান। আসবেন এই দোকান থেকে পান খাবেন। भाई साहब, इधर का लोकेशन थोड़ा बोल दीजिए तो। जौनपुर। जौनपुर, जौनपुर, खाली जौनपुर है ना, हाईवे का ऊपर ना? ओके, ठीक है। जौनपुर में एकदम नंबर फेमस पान का दुकान है। ये लोकेशन है। ये रात का टाइम।